হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে। দেখেন ছোট বাচ্চারা কিভাবে ঘাস ফড়িং ধরতাছে মাছ ধরার জন্য। এগুলো কি ধরতাছো তোমরা? দেই,
এই যে ঘাস
এই ঘাস ফড়িং দিয়ে তোমরা কি করবা?
মাছ ধরো, মাছ ধরো, ধরো ধরো।
মাছ ধরার লাগে ঘাস ফড়িং। প্রতিদিনে কি এমন করে মাছ ধরো?
প্রত্যেক দিন না।
তাহলে
আজকে তো শুক্রবার মাস লেগে।
ও আচ্ছা, শুক্রবার পাইছো এর লেগা।
এত মাছ ধরি না।
প্রতিদিনে কতগুলো মাছ ধরো তুমি?
হ্যাঁ, আমরা না
প্রতিদিনে কত ওরা ধরে, তুমি কি করো?
দেখি।
তুমি দেখো। ও আচ্ছা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, দেখতেই পারতাছেন এরা তিনজন মিলে ঘাস ফড়িং ধরতেছে। ঘাস ফড়িংগুলো দিয়ে এরা কিন্তু মাছ ধরে, বুঝছেন? এটা কিন্তু জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে আশেপাশে দেখতেছেন সুন্দর একটা এলাকা। এই এলাকার মধ্যে এরা এই যে এইদিকে এরা মাছ ধরে। এরা কিন্তু এই দিকেই মাছ ধরে, ওই যে এরা কিন্তু এই দিকেই মাছ ধরে। এই যে এটুকুর মধ্যে কিন্তু মাছ পাওয়া যায়, অনেক অনেক বড় বড় মাছ পাওয়া যায়, মাছ পাওয়া যায়। এই যে দেখছেন এই দিক দিয়ে মধ্যে আবার জালও বহায় এরা, সুন্দর একটা। আর এই জায়গায় জাল বহায় এরা অনেক কই মাছ পায়, টাকি মাছ পায়, মাগুর মাছ পায়, শোল মাছ পায়, বিশাল বড় বড় মাছ পায়। আসলে জায়গাটা এসব দেখতে একদম অনেক ভালো লাগে এবং ভালো জায়গায় আসলে মাছ ধরতেও ভালো লাগে। বন্ধুরা, বন্ধু বান্ধবরা যখন সবাই একসাথে মাছ মারতে আসে আসলেই ভালো লাগে। আপনাদের কি মাছ মারতে ভালো লাগে? অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে সাড়া দেবেন। এবং কি আপনারাও যদি এমন এদের মতো ঘাস ফড়িং ধরতে চান তাহলে এই মাঠে চলে আসবেন। এই মাঠে চলে এসে ঘাস ফড়িংয়ের দেখা পাবেন। ঘাস ফড়িং মানেই কি জানেন তো, মাছ ধরার উপভোগ করবেন। দেখুন এরা কিন্তু এখনোই ঘাস ফড়িং ধরতেই আছে। দেখা যাক শেষ পর্যন্ত ওরা কতগুলো ঘাস ফড়িং ধরে। শেষ পর্যন্ত এদের জন্য তো আমরা আর ওয়েট করতে পারবো না, আমরা চলে যাবো এখন। আচ্ছা প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখেন ঘাস ফড়িং কীভাবে ধরে।